নমস্কার, আশা করছি সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ আবারও চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ রোববার আর এখন বাজে বেলা 10টা। তবে আজ আমাদের একটি প্ল্যান রয়েছে, আর সেই প্ল্যানটি হলো, অনেক দিন থেকেই ঘরে আছি, কোথাও বের হচ্ছি না, তো ভাবলাম আজকে একটু মেলাতে গিয়ে ঘুরে আসব। তবে মেলাতে গেলে তো বিকেলের দিকে যাব অথবা সন্ধ্যার দিকে যাব, কিন্তু দুপুরের খাওয়ার আয়োজন তো আমাকে করতেই হবে। তাই বসে পড়লাম দুপুরের খাওয়ার আয়োজন করতে। তবে হ্যাঁ, আজকে নেই মাছ মাংসের কোনো আয়োজন, আজকে শুধু রয়েছে সবজি। আজ ভাবলাম সবজিই রান্না করব। তবে সবজি বলতে কি, অনেক দিন পর এনেছে মোচা, আর মোচার ঘন্ট খেতে আমার বরমশাই ভীষণ রকমভাবে ভালোবাসে। আর মোচার যে বড়া হয়ে থাকে ওটাও তো খুবই ভালো হয়। তবে হ্যাঁ, মোচা রান্না করাটা কিন্তু অনেকটাই হাঙ্গামা রয়েছে। আমি দেখি যে সমস্ত খাবারগুলো ভীষণ টেস্টি হয়ে থাকে আর সেই সমস্ত রান্নাগুলোই অনেকটাই হাঙ্গামা, মানে অনেকটাই পরিশ্রমের হয়ে থাকে। আর মোচা রান্না করতে একটু সময় লাগে বলে আমরা কিন্তু সচরাচর খাই না, অনেক দিন পরপরই আনা হয়, যখন একটু আমার সময় থাকে তখনই আনা হয়। আর জানো তো, মোচার মধ্যে এতটাই আয়রন রয়ে থাকে যে যখনই আমি মোচা বাছতে থাকি হাতগুলো কালো কালো হয়ে যায়। কিন্তু না, সেটারও একটা পদ্ধতি পেয়েছি আমি। আগে যখন আমি জানতাম না, তখন এরকমভাবে মোচা ছুলতে ছুলতেই আমার হাতের আঙ্গুলগুলো কালো হয়ে যেত, কিন্তু এখন হয় না। আর কেন হয় না সেটাই বলছি। ওই যে পাশে দেখতে পাচ্ছেন যে বাটিটাতে জল রয়েছে, ওই বাটিটা হলো লবণ জল মেশানো। মাঝে মাঝে হাতটা যদি ওখানে ধুয়ে নেওয়া যায়, একটু ছুলে আর বাকি সময়টা হাতটা যদি মাঝে মাঝে ধুয়ে নেওয়া যায়, তবে কিন্তু ওই হাতের মধ্যে কালচে দাগ পড়ে না। আর কালচে দাগটা পড়ে তো এই কারণেই, কারণ কি মোচার মধ্যে অনেক অনেক পরিমাণেই আয়রন থাকে, যার জন্যই কিন্তু কালচে দাগ পড়ে যায়। আর সাথে রয়েছে ঢেঁকি শাক। ঢেঁকি শাক খেতেও তো আমিও ভালোবাসি, আমার বরমশাইও ভালোবাসে। তাছাড়া ঢেঁকি শাক খাওয়াও কিন্তু খুব ভালো। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তারা কিন্তু খেতে পারো, কারণ এতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তাছাড়া ঢেঁকি শাকের মধ্যে ভিটামিন এ এবং সি থাকার জন্য দাঁতের রোগ, ত্বক এবং জরায়ুর ক্যান্সার প্রতিরোধে করতেও সাহায্য করে। কিন্তু ঢেঁকি শাক তো বিভিন্নভাবেই রান্না করা যায়।
যেমন ভাজি করেও খাওয়া যায়, আবার তরকারি বা অন্যান্য সবজির সাথে মিশিয়েও খাওয়া যায়। এটি সাধারণত স্থানীয় বাজার এবং গ্রামাঞ্চলেই কিন্তু বেশি পাওয়া যায়, এমনকি সহজেই পাওয়া যায়। এদিকে দেখো, মোচার ভিতরের ওগুলো ফেলে কি সুন্দর বেছে নিলাম। আর জলটা দেখো, হাত ধুয়েছি বলে কালো কালো হয়ে গেছে, মানে আয়রনটা উঠে গেছে। তারপর দেখাচ্ছি আজকে কি কি রান্না করেছি। রান্না করেছি হলো ডাল, আর বললামই তো ঢেঁকি শাক রান্না করব, তো করে ফেললাম ঢেঁকি শাক। আর করেছি হলো মোচা ঘন্ট। আর ওই মোচার ভেতরের অংশটা যে তিনটি টুকরো করেছিলাম, ওই তিনটি টুকরোর বড়া ভেজেছি। এগুলো কাটতে বাছতে যতটা সময় লাগে, রান্না করতে কিন্তু ততটা সময় লাগে না। এই দেখো, বড়াগুলোও কতটা সুন্দর হয়েছে। পাতলা করে মুসুরির ডাল আর সাথে যদি এই বড়া হয়ে থাকে, গরম গরম ভাতে কিন্তু দারুণ খাওয়ার হয়ে যায়। তারপর সন্ধ্যের দিকে একটু রেডি হয়ে নিলাম মেলায় যাব বলে, আর বেরিয়েও পড়লাম রেডি হয়ে মেলার উদ্দেশ্যে। অবশেষে পৌঁছে গেলাম মেলাতে। তবে হ্যাঁ, মেলাতে তো বিভিন্ন ধরনের দোকান রয়েছে, বিভিন্ন কসমেটিক্স, নানান ধরনের দোকান রয়েছে। তবে আমি মেলা থেকে কিছু কেনার উদ্দেশ্যে যাইনি, একটু ঘুরবো এই উদ্দেশ্যেই গিয়েছি। না কিনলেও জানো তো, মেলাতে যে দোকানগুলো সাজিয়ে রাখে খুবই সুন্দর লাগে, আর যার জন্যই যখনই মেলা আসে তখনই আমি যাই। তবে আমি আমার প্রয়োজনীয় জিনিস মেলা থেকে কখনোই কিনি না, যখন যদিও বা কিছু ভালো লাগে তখন সেটাই কিনে থাকি। এদিকে দেখো, বাচ্চারা কত সুন্দর আনন্দ করছে। আর এই আনন্দগুলো বাচ্চাদের জন্যই কিন্তু রেডি করা থাকে, যেন ওরা মেলায় গিয়ে একটু আনন্দ অনুভব করতে থাকে। এদিকে দেখো, অনেক সুন্দর একটা মজার খেলা, এটাও বাচ্চারাও খেলতে পারে, আবার বড়রাও খেলতে পারে। এই যে নাম্বারগুলোর মধ্যে যে যেরকমভাবে বল ঢোকাবে, তারপরে নাম্বারগুলো একসঙ্গে যোগ করে একটা পুরস্কার দিয়ে থাকে। এখন যে বল ছুঁড়ে খেলছে, এটি একটি বাচ্চা মেয়ে। আমাদের সামনেই ওই বাচ্চা মেয়েটি খেলছিল, আর আমি তাই ওটাকে ভিডিও করে নিলাম।
তবে জানো তো, বাচ্চা মেয়েটি বেশ ভালো খেলেছে, প্রাইজও পেয়েছে। আর প্রাইজ হচ্ছে এই যে এই ঝুড়িগুলো দিয়ে থাকে। আর মেলায় গিয়েছি, ফুচকা তো আমার খেতেই হবে। যাকগে, ভিডিওটা আজ এ পর্যন্তই থাকুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে একটি নতুন ভিডিওতে।